এই ভুল আর হবে না, আমার মাফ করে দেন।
আমি কি আপনার আপন মানুষ? আমার কাছে মাপ চান কেন? আমি আপনার কেউ না।
কইবেন
কি?
আমার আপন মানুষ?
মুখ থাকলে এরকম অনেক কথাই কন যায়, আবার ওই মুখ দিয়ে লাল পানি সাদা পানিও খাওয়ান যায়। এ ধরেন আপনার পাসপোর্ট, আমার কাছে আর সময় নাই।
শোনেন, একটু আমার দিকে তাকান, ঘুরেন আমার দিকে।
কি হয়েছে তাড়াতাড়ি বলেন, সময় নেই আমার।
আপনার মতো বদরাগী মানুষের শাসন আমার খুব দরকার। আমার শাসন করার দায়িত্বটা নেবেন?
আসমানেরও পরি তুমি, জায়গা দেব কই? মন ভ্রমরা প্রাণ সজনী, তুমি আমার সই। মানুষ বেশি কাজল প্রিয়া, কোন বাগানের ফুল? ছাইরো না হাত দোহাই তোমার, হয় যদি গো ভুল। আসমানেরও পরি তুমি, জায়গা দেব কই? মন ভ্রমরা প্রাণ সজনী, তুমি আমার সই। টানা চোখে সুরমা দিও, নলক দিও নাকে, যাবার বেলায় সঙ্গে নিও আমায় সবার আগে। টানা চোখে সুরমা দিও, নলক দিও নাকে, যাবার বেলায় সঙ্গে নিও আমায় সবার আগে। জানে খোদা মন জানে তোমার হয়ে রই। ছাইরো না হাত দোহাই তোমার, হয় যদি গো ভুল। আসমানেরও পরি তুমি, জায়গা দেব কই।
আম্মা, এই দেখো কারে নিয়ে আইছি।
কেডা কারে নিয়ে আইছস?
তোমারে কইছিলাম না হ্যার কথা, হ্যার নাম আক্কাস।
আসসালামু আলাইকুম খালাম্মা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আর ভালো থাকা বাজান, এই বয়সে কখন যে চোখ বুঝি তার কোনো ঠিক নাই। খালি চিন্তা হয় মাইয়াডার লিগা। ওর যদি কোনো গতি করতে পারতাম তাইলে শান্তিতে মরতে পারতাম।
আম্মা তুমি কি কইতাছো এগুলা? সবসময় খালি মরণের কথা কও। আমরা থাকতে তোমার কিছু হইতে দিব না।
ওই দেখো খাড়া খাড়া খালি আলাপ করতেছি। আসো বাজান, ভিতরে আসো। এই বাড়াবাড়ি অস্তি বস্তিতে থাকি আর কি, কই যে তোমারে বসতে দেই, আসো।
কেমন?
তারে আমার খুব ভালো লাগছে, মনটা চাইতেছে এখনই মা বলে ডাক দিই।
ডাকবেনই তো, আগে বিয়াটা হোক তারপর।
আচ্ছা
আসতেছি আম্মা, চলেন আপনার আম্মা আপনারে ডাকে।
চলো। কি বাজার করবো, জিনিসপত্র যে দাম বাড়ছে।
সস্তায় যেটা পাবো এটাই লোম।
হুম, হ্যাঁ চামেলি বলো।
আকাশ আপনি কোথায়?
আমি তো ওই যে হাবুর সাথে একটু বাজার দিকে যাইতেছিলাম, আজকে আমাদের বাজার করার ডেট তো। কি ব্যাপার তোমার গলা এমন শোনা যাইতেছে কেন? কি হয়েছে চামেলি?
আম্মারে নিয়ে হাসপাতালে আসছি, আমার অবস্থা বেশি ভালো না, আপনি তাড়াতাড়ি চলে আসেন।
খালাম্মার কি হয়েছে? আচ্ছা তুমি টেনশন করো না, আমি এখনই আসতেছি, এখনই আসতেছি আমি।
এ কি হয়েছে?
এই খালাম্মার শরীরটা খুব খারাপ হয়ে গেছে, হাসপাতালে যাইতে হবে। লত জায়গা।
চল চল তাড়াতাড়ি।
চামেলি, চামেলি কি হয়েছে খালাম্মার?
আকাশ আম্মা,
খালাম্মার কি হয়েছে?
আকাশ আমার দুইটা কিডনি নাকি চলে গেছে, ডাক্তারে বলছে কালকের মধ্যে চিকিৎসা করতে হইব।
তুমি চিন্তা করো না চামেলি, উপরে আল্লাহ আছে, সব ঠিক হয়ে যাবে দেখো।
আমি যেভাবে হোক আমার আম্মারে বাঁচাইতে চাই। আমি মামারে বলছি গ্রামের জমি জমা সব বিক্রি করে টাকা নিয়ে আসতে, ডাক্তারে কিন্তু 10 লক্ষ টাকার বেশি লাগবো।
মামা, মামা টাকা জোগাড় করতে পারছো?
কথা তো কয়েকজনের লোকে কইছি, এখন যদি এরকম তাড়াহুড়া করে জমিটা বেশি তাহলে তো বেশি দাম পাব। আরো দু চারজনের লগে যদি কথাবার্তা বললে জমিটা বেশি তাহলে একটু ভালো দাম পাবো, 12 লাখ টাকা পাবো।
মামা যেমনি হোক আমার লাগে টাকা জোগাড় করতেই হবো। তুমি এই টাকা, এই যে টাকা পাও তুমি নিয়ে আসো। আমার বিয়ের লেগা আম্মা দুটা বালা রাখছিল, আমি ওই দুটা বেচা দিছি। তারপরে আমার কাছে জমানো 50,000 টাকা ছিল, ওইটাও আমার কাছে আছে। সব মিলাই 2 লাখ টাকার কাছাকাছি হয়েছে। বাকি টাকা তুমি যেমনে পারো ব্যবস্থা করো মামা।
মামা আমি বলি কি, তাড়াহুড়ো করে কোনো কিছু করার দরকার নাই। আমার ভিসা আসতে তো মাসখানেক সময় লাগবে। আমার অ্যাকাউন্টে লাখ দশেক টাকা আছে, আমার টাকা দিয়ে আপাতত খালাম্মার অপারেশনটা হয়ে যাক।
আপনি কি কইতাছেন এগুলা? আপনার বিদেশ যাওয়ার টাকা আমি নিব না,
হ্যাঁ, আমি তো একেবারে টাকাটা দিয়ে দিতেছি না, আপনারা সময় মতো জমি জমাটা বেচা পরে আমার টাকাটা ফিরাই দিয়েন। আমি তার কালকে ভিসা পাই যেতেছি না।
আমি এত বড় ঝুঁকি নিতে পারবো না।
মারে বাবা যে যেটা বলতেছে ঠিকই বলতেছে, এখন তো আমাকে বিপদ, বাবাজির টাকাটা দিয়ে আমরা বিপদ থেকে রক্ষা পাই। তারপরে এক মাস পরে জমিটা বেচা বাবাজির টাকা বাবাজিরে দিয়ে দেবো, বাবাজির সমস্যার সমাধান হলো, আমগো সমস্যার সমাধান হলো।
আর বিদেশ যাওয়ার টাকা।
হাবু আমার সাথে ব্যাংকে চলতো, টাকা নিয়ে আসতুই ভাই।
আরে না, আরে আপনি কই যাইতেছেন শুনেন?
সামিলি মারে কান্দিস না মা, আল্লাহরে ডাক।
সব বিপদ আমাকে ঘাড়েই কেন আসে মামা?
মারে গরিব মানুষরে আল্লাহ বিপদ দিয়া পরীক্ষা করে।
তেমনি হোক আমারে বাঁচাই দিব।
কান্দিস না মা, আল্লাহরে ডাক, আল্লাহ বিপদ দিচ্ছে, আল্লাহ উদ্ধার করে দেবে। তোরা এখানে থাক, আজান দিচ্ছে তো, আমি তো নামাজটা পড়ে আস।
সামিলি তুমি চিন্তা করো না, খালাম্মা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাইব। আমি বিদেশ যাওয়ানোর পর প্রতি মাসে তোমার টাকা পাঠাবো, সেই টাকা জমায় তুমি গ্রামে সুন্দর একটা তিনতলা বাড়ি কইরো, আমার স্বপ্নের বাড়ি। আমি বিদেশ খাইতে আইসা আমি দেশে ফিরুম, তারপর এখানে তোমার লগে সুন্দর করে সংসার করুম। আম্মা তুমি আমি মিলা ওই বাড়িতে সুন্দর করে থাকবো, দেখো।
হ্যালো মামা।
সামিলি, ওই নিচে তোর মামি আর কিছু আত্মীয় স্বজন আইছে, এরা তো কোনো জায়গায় তোরা খুঁজে পাইতেছে না। তুই একটা কাম কর না, একটু নিচে আইসা হ্যাঁ একটু উপরে লয়ে যা।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসতেছি। গ্রাম থেকে মামি আসছে আর কিছু আত্মীয় স্বজন আসছে, ওরা চিনতেছে না কিছু। মামা কইতাছে যায় নিয়ে আইতে। আপনি তো সকাল থেকে কিছু খান নাই, আপনার জন্য একটা কলা রুটি নিয়ে আসি।
সামিলি, আমার কথা চিন্তা করো না, তুমি ওনাদেরকে উপরে নিয়ে আসো, পরে আমি নিচে গিয়ে সবার জন্য নাস্তা কিনে নিয়ে আসবো না।